সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পুরুষদের দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের জন্য নিয়ে আসলাম এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে পারবেন। এটা একটি ৮ ইঞ্চি সাইজের প্রোডাক্ট, যাদের লিঙ্গ ৪.৫-এর উপরে আছে বা ৪.৫ থাকলেও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারে আপনাদের লিঙ্গটাকে ৮ ইঞ্চি করতে পারবেন এবং আপনারা এখান থেকে এই পর্যন্ত ২ ইঞ্চি বড় থাকায় আপনারা এটা দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন। এটা যারা ব্যবহার করবেন, যাদের লিঙ্গ শক্ত হয় এবং ১ থেকে ২ মিনিটের বেশি আপনারা আপনাদের বীর্যটাকে ধরে রাখতে পারেন না, আপনাদের জন্য এই প্রোডাক্ট। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য এই পাশ দিয়ে আপনাদের পেনিসটাকে ঢোকাতে হবে এবং এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষটা বের করে লক করে দিতে হবে। এটা খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি এবং প্রোডাক্টটি দেখে খুলে চেক করে নেওয়ার সুযোগ পাবেন। তাই যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।